কোরআনে আলেমদের সম্পর্কে এত কঠিন হওয়ার কারণটা কি? এটা একটা প্রশ্ন থেকেই যায়। এই প্রশ্নটা কি আলেমদেরকে ছোট করে নাকি? আমরা একটু দেখব যে কোরআনে কেন কয়েকটা আয়াতে আল্লাহ আলেমদের সম্পর্কে কঠিনভাবে কথা বলেছেন, মানে অনেক অনেক কঠিনভাবে কোরআনে আল্লাহ আলেমদের সম্পর্কে কথা বলেছে, মানে হুঁশিয়ারি এবং তাদের চরিত্র সম্পর্কে। আমরা যদি সূরা তওবার ছয়ত্রিশ নম্বর আয়াত দেখি, তাহলে এই ছয়ত্রিশ নম্বর আয়াতে আলেমদের সম্পর্কে যা বলা হয়েছে কঠিন কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখেন, আলেমরা কিন্তু চোরও না, ডাকাইতো না, সন্ত্রাসও না। তাহলে তাদের সম্পর্কে এই মন্তব্য করাটা আমরা এটাকে কিভাবে দেখব? দেখেন, এখানে আল্লাহ বলছে যে সূরা তওবা ছয়ত্রিশ নম্বর আয়াতে, হে ইমানদারগণ, মানে ইমানদারগণদেরকে সম্বোধন করেই বলছে, মানে বিশ্বাসীগণ আর কি, যারা দ্বীনের ব্যাপারে ঈমান এনেছে তাদেরকেই বলা হয়েছে, তাদেরকে সাবধান করতেছে। হে ইমানদারগণ, নিশ্চয় পণ্ডিত ও সংসার বিরাগীদের অনেকেই মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। এই কথাটা হে ইমানদারগণদেরকে যেহেতু বলছে, তার মানে তারা বিশ্বাসী। এই বিশ্বাসীরা কাদের কাছে যায় জিজ্ঞেস করার জন্য বা কোনো কিছু জানার জন্য? নিশ্চয় পণ্ডিত ও সংসার বিরাগী। পণ্ডিত বলতে আমরা কি বুঝি? যে বিষয়ে যারা গবেষণা করে, রিসার্চ করে, তাদেরকে পণ্ডিত বলে, অথবা ওস্তাদও বলে। তো পণ্ডিত মানে ওটা সম্পর্কে যারা জানে আর কি। এখন নিশ্চয় পণ্ডিত ও সংসার বিরাগীদের অনেকেই, এখানে কিন্তু অধিকাংশের কথা বলে দিয়েছে, অনেকেই মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, আর তারা আল্লাহর পথে বাধা দেয়, এবং যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দাও। এখানে কয়েকটা বিষয়। এক হইল আলেমদের প্রথম চরিত্র হইলে এরা মানুষের সম্পদ অন্যায়ভাবে খায়, মানুষের সম্পদ অন্যায়ভাবে খায়, ভক্ষণ করে। আর কি করে তারা? তারা আল্লাহর পথে মানুষকে বাধা দেয়। এবং এর সাথে আরেকটা জিনিস রিলেটেড করা হয়েছে যে যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে, মানে জমা করে রাখে, তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, তা আল্লাহর রাস্তায় খরচ করে না। প্রথম এই যে লাস্টের কথা, যারা যে সোনা রূপা জমা করে রাখে আল্লাহর রাস্তায় খরচ করে না, আমরা জানি কোরআনে আল্লাহ বলছে প্রয়োজনের অতিরিক্ত সবকিছু ব্যয় করে দেওয়ার জন্য। আর একটা বিষয় হইল যে আমরা কেন ব্যয় করে দিব? আল্লাহ আমাদের জান এবং মালের বিনিময়, আমাদের জান এবং মালের বিনিময়ে আল্লাহর সাথে জান্নাতের চুক্তি, মানে আমরা জান এবং মালের বিনিময়ে জান্নাত ক্রয় করলাম। এই জান্নাতের বিনিময়ে আমাদের ধন সম্পদ দুনিয়াতে প্রয়োজনের অতিরিক্ত আমরা দিয়ে দিব। কেন দিয়ে দিব? সেটা যেন শুধু বিত্তশালীদের মধ্যে যাদের আছে তাদের কাছে শুধু এটা জমাই না থাকে, এটা যেন মানুষের মধ্যে ছড়াইয়া যায়, এক জায়গায় জমা হয়ে থাকে আরেক জায়গায় খালি থাকে, এরকম যেন না হয়। তো এদের জন্য পরকালে কোনো অংশ নাই এবং বেদনাদায়ক আযাব রয়েছে। আর এরা কিভাবে মানুষকে আল্লাহর পথে বাধা দেয়? সেটার কারণ হইল, সেটা জানার জন্য আমাদের যাইতে হবে সূরা তোবা, সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতে। ওইখানে যদি আমরা দেখি তাহলে এই আল্লাহ এই আয়াতে কি বলছে? এই আয়াতে বলতেছে, নিশ্চয় যারা গোপন করে যে কিতাবে কিতাবে আল্লাহ নাজিল করেছেন, এবং এর মানে নিশ্চয় যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন, মানে আল্লাহ যে কোরআন নাজিল করেছেন সেটা গোপন করে। সো গোপন করার মানে হলো কোরআন তো গোপন করা সম্ভব নয়, কোরআনের আয়াত গোপন করা, কোরআনের বিধি নিষেধ হুকুম আহকাম এগুলোর মধ্যে থেকে গোপন করে আল্লাহ নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে। তো বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করার কারণটা কি? মানে কোরআন যদি কেউ বিক্রি করে সেটা তো সে ব্যবসা করলে একটা বিষয়, কিন্তু এরা হয়েছে গোপন করে, বিনিময়ে সামান্য কিছু গ্রহণ করে। মানে যে সমস্ত বিষয় আল্লাহ বিধান হিসেবে দেয় নাই ওগুলারে কোনো কোনো অংশ নিয়ে সেটা দিনেরই একটা বিধান বানাইয়া সেটা থেকে বাৎসরিক অথবা সাপ্তাহিক চাঁদা নেওয়া হচ্ছে। যেমন উদাহরণ দিয়ে যদি ধরেন যে মানুষ মরে গেলে নামাজের জন্য কোনো কাপ্পারা লাগে না, তবুও আমাদের দেশে এটা প্রচলন আছে যে হুজুররা মানুষ মারা গেলে নামাজের মৃত্যুর আগে যদি নামাজ না পড়তে পারে এগুলোর কাপ্পারার জন্য তারা টাকা নেয়। তো এটা একটা উদাহরণ, এর কিন্তু বহুত উদাহরণ আছে, আপনারা খুঁজে খুঁজে বাইর করতে হবে। তো প্রশ্ন হইল যে বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে এইভাবেই তারা শুধু আগুনই, এদের পরিণাম কি দেখেন আল্লাহ বলতেছে তারা শুধু আগুনই তাদের উদুরে পুড়ে, মানে তাদের ফেটে পড়ে, আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কথা বলবেন না। এটা কত ভয়ঙ্কর! তাদের সাথে কথা বলবেন না মানে তাদেরকে পরিশুদ্ধ করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। কিয়ামতের দিন পরিশুদ্ধির ব্যাপার একটা বিষয় হইল, আপনি দুনিয়াতে যত ভালো আমল খারাপ আমল করছেন, ভালো আমল করে থাকলে ওটার ভিতরে সামান্য কিছু খারাপ ঢুকে থাকতে পারে। এই কারণে কিয়ামতের দিন আল্লাহ মানুষকে বিচারের পরে যারা দেখবো যে কিয়ামতের পরে বিচারের পরে দেখবো যে এখানে নেকের পাল্লা এবং পাপের পাল্লার হিসাব অনুযায়ী যদি কারো আপনার পাপ পুণ্য কাছাকাছি থাকে কিন্তু পুণ্যের পরিমাণটা একটু বেশি হইলেও নেকের পরিমাণটা কিছু কিছু খারাপ জিনিস রয়ে গেছে, অথবা পুণ্য ঠিকই আছে কিন্তু তার ভিতরে কিছু খারাপ রয়ে গেছে, ওই জিনিসগুলো আল্লাহ নিজের ইচ্ছাই স্ব ইচ্ছাই ক্ষমা করে দিয়ে মানুষকে পরিশুদ্ধ করে দিবেন। ছোটখাটো পাপ ক্ষমা করা মানে হলো পরিশুদ্ধ করা আর কি, ক্ষমা ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করে চূড়ান্ত জান্নাত দিয়ে দিবে অথবা চূড়ান্ত একটা কিছু দিয়ে দিবে। কিন্তু পরিশুদ্ধির ব্যাপারটা যখন আসে আর কথা না বলবে এই কথাটা যখন আসে, তার মানে হলো আল্লাহ কাউকে ওই এই সমস্ত ব্যক্তিদেরকে পরিশুদ্ধ করব না। এখন প্রশ্ন হইলো এরা কারা? এরা আমরা দেখতে পাচ্ছি যে সূরা তোবার মধ্যে আলেমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে এটা বলা হয়েছে। আবার সূরা তোবার মধ্যেই মানুষ আলেম ওলামা সংসার বিরাগীদেরকে রব রূপে গ্রহণ করে এই কথা বলা হয়েছে। তাইলে ওইখানে দুইটা ওই ব্রেকিং নিউজ দেওয়া হলো আলেমদের সম্পর্কে। আর এখানেও তারা যে গোপন করে, গোপন করার অবস্থা তো তাদের আছে, কারণ মানুষ এখানে যেহেতু এই আপনার এই কিতাবের কথা বলা হয়েছে, কিতাবে যা কিছু গোপন করা হয়, তাহলে কিতাব তো ইহুদি খ্রিস্টানরা গোপন করে না, ইহুদি খ্রিস্টানরা তো কিতাব মানেই না, তাহলে গোপন করার প্রশ্নই আসে না, বরং তারা এখানে ভুল ধরার জন্য আসবে। গোপন করব কারা? যারা এটা সম্পর্কে জানে এবং এটা সম্পর্কে তাদের মোটামুটি জ্ঞান আছে, এটা সম্পর্কে তারা চর্চা করে এবং এটা সম্পর্কে মানুষ এদের কাছে জিজ্ঞাসা করতে আসে, ফতুয়া নিতে আসে, বিভিন্ন বিষয় জানার জন্য আসে। তো এই বিষয়ে তারা তাদের শিক্ষা অনুযায়ী আর সমাজে বাস্তবতা অনুযায়ী আর মানুষ করা অনুযায়ী কোরআন অনুযায়ী অনেক কিছু বলতে পারে না। না পারার কারণ হলো প্রিভিয়াস এডুকেশন থেকে, মানে ট্রেডিশন শিক্ষা থেকে এসে তারা অনেক কিছু বলতে গেলে তারা প্রশ্নবিদ্ধ হবে, এই কারণে বলে না। তো এই, এই কারণে গোপনে থেকে যায়। যেমন আল্লাহ যে প্রয়োজনের অতিরিক্ত সব সম্পদ ব্যয় করে দাও, এই কথা কি আলেমরা কোনো ওয়াজে বলে না? তারা খালি জাকাত দেয় না, জাকাত দেয় না, এগুলো নিয়েই বলে। তো এইভাবেই গোপন করা হয়। এখন এই কঠিন কথাগুলো আল্লাহ যেহেতু কোরআনে বলে দিলেন আলেমদের সম্পর্কে তিনটা জায়গায়, একটা হলো তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে খায়, আরেকটা হলো তারা মানুষের রব, আরেকটা হলো তারা কিতাব গোপন করে। এত কঠিন আল্লাহ এদের উপরে হওয়ার বহুত কারণ আছে। তো আজকে এই বিষয়টা আলোচনা করলাম, আমি ভিডিও লম্বা করব না। আপনাদের মতামত কি আলেমদের সম্পর্কে, এবং আলেম আল্লাহ কাকে বলছে, কোরআন অনুযায়ী আলেম কারা? শুধু কিছু দাঁড়ি টুপি মাথা দিয়ে মাদ্রাসা পড়ালেখা করলে আলেম হয়, নাকি কোরআন অনুযায়ী আলেমদের সংজ্ঞা কি? আপনারা যারা দেখছেন বা শুনছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একটা কমেন্ট করবেন যে এই আলেমদের প্রকৃত সংজ্ঞা কি। তাহলে এই তিনটা আয়াতকে পরবর্তীতে নিয়ে আরো সুন্দরভাবে আলোচনা করা যাবে আলেম কাকে বলে। আমরা যাদেরকে আলেম মনে করি তারা কি আল্লাহর দৃষ্টিতে আলেম, নাকি আমাদের